আমরা কে ভোটে দাঁড়াইলাম, কে দাঁড়াইলাম না, এই তর্ক করে কোনো দরকার নাই। মানুষ ভোটে দাঁড়িয়ে ভোটে জিতে প্রতিনিধি হয়ে তারপরে সেবা করবে, এতটুকু সময় যদি অপেক্ষা করতে হয় তাহলে তো বাংলাদেশের কোনো উন্নয়নই হবে না। আমাদের উন্নয়ন কাজ এখন এই মুহূর্ত থেকে শুরু করতে হবে, যেটা আমরা অলরেডি কাজ শুরু করছি। আমি চাই, আমি আপনাদের সাথে আছি, আমরা সকলে মিলে ভোট কবে হবে কি হবে আমরা জানি না, কে ভোটে ইলেকশনে আসবে, ধানের শীষ নিয়ে যিনি আসবেন আমরা ওনাকে সকলে গিয়ে ভোট দেব। কিন্তু আমাদের যত পেন্ডিং কাজ আছে, যত উন্নয়ন আছে, যত প্ল্যান আছে, প্রোগ্রাম আছে, সমস্যা অসুবিধা সব আমরা এখন থেকে কাজ শুরু করতে হবে। আমি সমর্থক মাত্র একজন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং এই 2 নম্বর নোয়াগাঁ ইউনিয়ন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ান অফ the ঘাঁটি। এখানকার আমার ধারণা, আমি যতটুকু শুনেছি, 90% লোক ধানের শীষের লোক। আমরা এসছি সেখানে সেই বিএনপির অফিসে, কিন্তু আমরা সকলে মিলে থাকতে এই বিএনপির অফিস ভাঙাচুরা থাকতে পারে না। এই বিএনপির অফিস ভাড়া চেয়ারে চলতে পারে না। কালকেই চেয়ার কিনা হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে উপরে যে টিনের অবস্থা, এখন এখানে কিছু ডেকোরেশনের দরকার আছে। এখানে শুধুমাত্র আমার কাছে মনে হয় যে কোনো অনুদান কিছু একটা দিয়ে না, কাজটা সম্পূর্ণ করাটাই আমাদের কাজ।
আলহামদুলিল্লাহ।
তো আমরা সকলে মিলে আমরা আজকে বসে কিভাবে এটাকে সমস্ত কাজ সম্পূর্ণ করা যায় এটার ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। আমি এখনই কথা দিচ্ছি, আমার পাশে আমার বন্ধু আছে সাইফুল, সে সহ আমরা এখানে যে নুরু ভাই আছেন উনি দায়িত্বে আছেন, আপনি কাজ ধরেন, আপনি আমাদেরকে একটা বাজেট দেন যে এই টেবিল চেয়ার কিনতে এবং উপরের এই টিন এগুলা এই ফ্যান এবং এই সিলিংটা করতে কিরকম খরচ যাবে, আমরা এটা প্রোভাইড করে দেবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি দেশ গড়ার দল, দেশকে যদি কেউ গড়ে দিতে পারে সেটা এইমাত্র এই দলটাই পারবে এবং সেই দলের সঙ্গে আপনারা আমরা সকলে আছি। এখানে আমরা দলাদলি মতামত মতভেদ সব ভুলে একসাথে আমরা কাজ করব
ইনশাআল্লাহ।
বাজারে গিয়ে এখন দেখেন যে এত সুন্দর একটা পানির ফ্লো, অথচ খালের মধ্যে অনেক ময়লা জমে আছে।
জি।
আমার সামনে অনেক ইয়াং জেনারেশন উপবিষ্ট আছে।
ইয়াংরা থাকতে, এখনকার ইয়াংস্টাররা থাকতে কোনো এলাকায় কোনো ময়লা থাকতে পারে না।
জি।
আমি ইয়াংদের উদ্দেশ্যে বলছি, যারা তরুণ আছে, সকলে মিলে একদিন ব্যবস্থা করো সময়, আমি সহ আসবো, সব ময়লা আমরা পরিষ্কার করে দেবো।
জি। ইনশাআল্লাহ।
সো আমাদের কাজ হচ্ছে এই সমাজটাকে সুন্দর করে গড়ে তোলা। আমরা কে ভোটে দাঁড়াইলাম, কে দাঁড়াইলাম না, এই তর্ক করে কোনো দরকার নাই। মানুষ ভোটে দাঁড়িয়ে ভোটে জিতে প্রতিনিধি হয়ে তারপরে সেবা করবে, এতটুকু সময় যদি অপেক্ষা করতে হয় তাহলে তো বাংলাদেশের কোনো উন্নয়নই হবে না। আমাদের উন্নয়ন কাজ এখন এই মুহূর্ত থেকে শুরু করতে হবে, যেটা আমরা অলরেডি কাজ শুরু করছি। আমি চাই, আমি আপনাদের সাথে আছি, আমরা সকলে মিলে ভোট কবে হবে কি হবে আমরা জানি না, কে ভোটে ইলেকশনে আসবে, ধানের শীষ নিয়ে যিনি আসবেন আমরা ওনাকে সকলে গিয়ে ভোট দেব। কিন্তু আমাদের যত পেন্ডিং কাজ আছে, যত উন্নয়ন আছে, যত প্ল্যান আছে, প্রোগ্রাম আছে, সমস্যা অসুবিধা সব আমরা এখন থেকে কাজ শুরু করতে হবে।